সম্মানিত ভাইয়েরা, আমরা সুবর্ণ সুযোগ পেয়েছি এইবার। সুবর্ণ সুযোগ পাই নাই? এই সুযোগ কি কোনোবার পাইছিলাম? জামাত ইসলামের ডাকে এত বড় প্রোগ্রাম হয়েছে কি? হয় নাই। কিন্তু এই সুবর্ণ সুযোগের মধ্যে এবার আমাদের এই সৎ, যোগ্য, তাকওয়াবান ব্যক্তিকে সংসদে পাঠাইতে চাই। রাজি আছেন তো ইনশাল্লাহ? যদি পাঠাইতে হয়, তাহলে এবারের নির্বাচন বিগত দিনের নির্বাচন এক নয়। যারা আমাদেরকে হুমকি ধুমকি যাই দেখান না কেন, 14 বছরের সরকার আমাদের কিছুই করতে পারে নাই। আমরা বাংলার জমিনে জান দিতে রাজি আছি, মাল দিতে রাজি আছি, শহীদ হইতে রাজি আছি, জালিমদের কাছে মাথা নত করব না। অতএব আমাদেরকে ভয় ভীতি দেখাবেন না, কারণ বিগত দিনে যারা ভয় দেখাইছে তাদের স্থান কোথায়? তাদের স্থান কোথায়? নতুন কিছু লোকের আবির্ভাব ঘটছে। 15 বছর নাকি জামাত শিবির এই বাংলাদেশে কোনো আন্দোলন করে নাই। আসলে কথাটা ঠিক, আন্দোলন হয় নাই? হয়েছে, কিন্তু সেই অস্বীকার যতই দেন, আমরা গুপ্ত রাজনীতি করি না। গুপ্ত রাজনীতি করে তারাই যারা জান বাঁচানোর জন্য লন্ডনে দীর্ঘ 16 বছর জীবন কাটিয়েছে, আরাম আয়েশে থাকছে। অতএব আমরা এমন একটা সংগঠন করি, সেটা হলো মানবতার কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য এবং এই দেশকে উন্নয়নের জন্য। এই